ছোটোবেলা থেকে কিন্তু নানি দাদিদের হাতে এত মজা পিঠা খেয়েছি, এখন নিজেই কিন্তু তৈরি করতে পারি। আর এতটাই পারফেক্টভাবে হয়ে থাকে এই পিঠাটা, আপনি 2 থেকে 3 দিন রেখে দিলেও শক্ত হবে না, খুবই সফট হয়ে থাকবে। আর কিছু টিপস আছে, ওই টিপসগুলো যদি ফলো করে আপনিও বানান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ইজিলিভাবে বানাতে পারবেন। আর এই পিঠাটা এতটাই মজা হয়ে থাকে কি বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মনে হবে যে মুখে লেগে আছে, এত মজার হয়ে থাকে এই পিঠা। আর আকারে কিন্তু ছোট হয়ে থাকে। আর গ্রাম অঞ্চলে এই পিঠা খাওয়ার রেওয়াজটা কিন্তু অনেকটাই বেশি, আর বানাতে বেশি সময় লাগে না। যদি একটু ছোট আকারে বানানো যায় তাহলে একটু সময় লাগে, আর বিশেষ করে সেই পিঠাটা খাওয়ার স্বাদও কিন্তু অন্যরকম। এই পিঠা বড়ও কিন্তু আকারে বানিয়ে থাকে, কিন্তু ছোট আকারেরটা মনে হবে মুখে দিলেই আপনি গলে যাবে নিমিষেই, এতটাই মজা হয়ে থাকে। যেহেতু এর নাম হয়েছে দুধ পুলি পিঠা, একবার যদি বানিয়ে খান তাহলে মন চাইবে যে আমি বারবার করে বানিয়ে খাই, এতটাই মজাদার আর এতটাই পারফেক্ট হয়ে থাকে এই পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এই তো আজকে আমি শেয়ার করছি আমি যা যা উপকরণ দিয়ে এত মজার দুধ পুলি পিঠা তৈরি করছি সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর সাথে দেখেন আমি এখানে চালের গুঁড়োটা সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। পানির ভিতরে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এই চালটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ অনেক সময় লাগে কিন্তু একটু সিদ্ধ হওয়ার জন্য, প্রায় আধা ঘন্টা সময় লাগবে এই চালটা সিদ্ধ হতে। যদি পারফেক্টভাবে সিদ্ধ হওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়, আর যদি পারফেক্টভাবে সিদ্ধ না হয় চালের গুঁড়োটা তাহলে কিন্তু দেখা যায় পিঠাও তেমন একটা ভালো হয় না। তা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন গরম গরমেই কিন্তু এই চালটা সুন্দর করে ছানিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু বেটারটা ভালো হবে না। এ তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ছানানো কমপ্লিট হয়ে গিয়েছে। নারকেল দিয়ে দিয়েছি, আর এখানে আটা মানে সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি এখানে বানানোর জন্য। এই তো ছোট ছোট আকৃতি করে বানানো হচ্ছে। আগে যখন গ্রাম অঞ্চলে যেতাম, বিশেষ করে নানির বাড়ি মামির বাড়ি, তখন কিন্তু বেশি বিখ্যাত এই পিঠাটা হয়েছে বিক্রমপুরে। বিক্রমপুরে দেখতাম 10-12 জন লোক উঠানে বসে এই পিঠা বানাতো, আর এতটাই মজার হয়ে থাকতো।
একসাথে
আর এই পিঠা কিন্তু একটা দুইটা পিঠা বানাতো না, এমন এক একটা মনে হতো যে ড্যাগ ভরে ভরে তারা এই পিঠাগুলো বানাতো। আর হাতের চালু এতটাই স্পিড ছিল কি বলবো, খুবই মজার হয়ে থাকে এই পিঠা। আর এক বাসা যদি এই পিঠা বানানো হয় তাহলে কিন্তু সবার গ্রামের প্রত্যেকটা বাসায় কিন্তু এই পিঠাগুলো দেওয়া হতো আগে ছোটোবেলায় আমরা যেটা দেখেছি। আর এখন তো ঢাকা শহরে সেইগুলো তো নেই, বরঞ্চ নিজের বাসায় নিজেরাই কিন্তু খাওয়াটাই দায় হয়ে যায়, বিশেষ করে গ্যাসের কারণে। গ্যাসের কারণে কিন্তু আমরা অনেক কিছুই বানাতে পারি না, আর বেশি বানানোর কথা তো ভাবতেও পারি না।
আর একজনকে যে একটা জিনিস বেশি বানিয়ে দেব বিশেষ করে গ্যাস থাকে না, তারপরও যার দেওয়ার মন মানসিকতা আছে সে কিন্তু অবশ্যই দিয়ে থাকে। আর অতএব আমরাও কিন্তু পিঠা বানালে আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে খাই, কারণ একা খাওয়ার ভিতরে কোনো মজা নাই। পিঠাপুলি যতই হোক না কেন সবাইকে দিয়ে খাওয়ার ভিতরেই কিন্তু আনন্দ আছে। আর এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি আম্মা দুইজনে মিলে কিন্তু দেখেন অনেক পিঠাই বানিয়ে ফেলেছি, কারণ একা হাতে বানানো অনেকটাই সময়ের দরকার, তাই দুই তিনজন যদি একসাথে বানানো যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখেন আমি কিন্তু হাঁড়ির ভিতরে এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এই জায়গায় প্রায় 2 কেজি দুধ আমি দিয়ে দিয়েছি, আর সাথে গুঁড়ো দুধ কিছু দিয়েছি। আর এখানে একটু চিনি দেব আর সামান্য পরিমাণ খেজুরের গুড় ব্যবহার করব, কারণ কালারটা যেন সুন্দর আসে। আর বিশেষ করে দুধ পুলি পিঠায় হালকা কালারটা আসলেই কিন্তু বেশি ভালো লাগে, বিশেষ করে খেজুরের গুড়ের। তাই আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ চিনিটা গলতে হবে আর দুধটাও কিন্তু ভালো করে বলক খেতে হবে। ভালো করে বলক খেলে কিন্তু দেখা যায় যে খুব সুন্দরভাবে দুধটা সেট হয়ে যায় আর একটু ঘন হবে। তাই আমি এখানে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু দেখেন দুধটা কিন্তু খুব সুন্দর করে বলক খেয়ে গিয়েছে। তা বলকটা খেয়েছে যেহেতু আমি এখানে আরও 5 মিনিটের মতো খুব সুন্দর করে জাল করে নেব। আর এই তো দেখতেই পেলেন আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ দুধটা জাল করে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠেগুলো ছেড়ে দেব, কারণ কি একসাথে সব দিলে দেখা যায় দলা পেকে থাকতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে একটা একটা করে মানে 2-3টা একসাথে করে তারপর পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আর একটু সময় ধরে ছাড়তে হবে, কারণ পিঠেগুলো যখনই ছাড়বেন তখনই কিন্তু দেখা যাবে যে নিচ থেকে উপরের দিকে ভেসে উঠছে। আর দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে।
এই
পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, অতএব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন মন চাইবে আমার ভিডিওটা কিন্তু দেখতে পাবেন। আর এখানে দেখেন আমি কিন্তু সবগুলো পিঠাই ছেড়ে দিয়েছি। এখন সুন্দর করে কিন্তু আমি একটু জাল করে নিচ্ছি। আর অতএব এই তো এই পাশে আমি কিন্তু মিঠাই বললামই অল্প পরিমাণে মিঠাই কিন্তু আমি খুব সুন্দর করে জাল করে নিচ্ছিলাম, কারণ মিঠাইটা যেহেতু আমার চাক্কা এই কারণে মিঠাইটা জানি গলে যায়। অতএব অল্প মিঠাই না, এখানে কিন্তু এক খরা মিঠাইয়ের অর্ধেক মিঠাই দিয়ে দিয়েছি, তাই একটু ঘন করে কিন্তু আমি এটা জাল করে নিচ্ছি। আর এখানে খুব সুন্দর করে দুধটা কিন্তু বলক খেয়ে গিয়েছে। এখন অনবরত কিন্তু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পিঠা আমি সাইজে একটু ছোট বানিয়েছি, কারণ কি পিঠাটা যখন মুখে দেবেন নিমিষেই কিন্তু গলে যাবে। আর বড় পিঠাটা কিন্তু দেখা যায় যে একটু শক্ত আকৃতির হয়ে থাকে। আর ছোট পিঠাটা মাশাআল্লাহ কি বলবো, 2 থেকে 3 দিন যদি আপনি এমনি রেখে দেন ফ্রিজে তারপরও শক্ত হবে না, পুরাটাই কিন্তু নরম থাকবে। এতটাই এই পিঠাটা এতটাই স্বাদ হয়ে থাকে। আর একবার হলো আমি বলবো এই টিপস ফলো করে একবার হলো বানিয়ে খাবেন, তাহলে দেখবেন অতএব অনেকটাই ভালো লাগবে। আর দেখতেই পেয়েছেন দুধ কিন্তু প্রচুর পরিমাণে গাঢ় হয়ে গেছে। এখানে কিন্তু আমি গুঁড়ো দুধও মিলিয়ে দিয়েছি এই কারণে। আর এখন দেখেন আমি কিন্তু এই মিঠাইটা দিয়ে দিলাম, কারণ মিঠাইটা গালিয়ে নিয়েছি, এখন কিন্তু মিঠাইটা দিয়ে দিয়েছি। অতএব আমার রান্না কিন্তু কমপ্লিট। মিঠাই দেওয়ার উদ্দেশ্য একটা ভালো একটা ফ্লেভার আসবে, আর বিশেষ করে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখতেই পেলেন আমার কিন্তু দুধের কালারই কিন্তু অনেক হয়ে গিয়েছে, কারণ কি মিঠাইটা দিয়েছি আর একটু ঘন হয়েছে, মানে কালারটা আর একটু গাঢ় হয়েছে। আর মাশাআল্লাহ কি বলবো, এই পিঠা যত দুধ দিবেন ততই কিন্তু ভালো লাগে। আমার এখানে 2 কেজি দুধ ব্যবহার করেছি, আর সাথে আমি গুঁড়ো দুধ দিয়েছি, কারণ পিঠাপুলি হোক যাই হোক না কেন দুধের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে দেখবেন কি অটোমেটিক পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পায়েস খেতেও ভালো লাগে। কারণ দুধের যে স্বাদ কি বলবো, মনে হয় মুখে লেগে থাকে এতটাই। আর আমি কিন্তু সকালের অপেক্ষায় থাকিনি, আমি আপনাদের সাথে গরম গরমই এই পিঠাটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ কি এতটাই মজা হয়েছে অলরেডি কিন্তু সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর অনেকটাই কিন্তু সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু খেয়ে দেখাচ্ছি এতটা মজা হয়েছে, কি বলবো। এই টিপস ফলো করে যদি আপনিও বাসায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু পারফেক্ট পিঠা আপনিও তৈরি করতে পারবেন। আমরা কিন্তু অনেকে পিঠাপুলি তেমনভাবে বানাতে পারি না, কিছু কিছু টিপস যদি ফলো করে সুন্দরভাবে যদি বানাই তাহলে কিন্তু সব কিছুই কিন্তু পারফেক্টভাবে হয়ে যায়। আর এ তো মাশাআল্লাহ দেখতেই পারলেন আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, এতটাই মজাদার হয়ে থাকে এই পিঠা। আর বিশেষ করে আমাদের বাসার সবাই কিন্তু এই পিঠা খুবই পছন্দ করে থাকে, এতটাই মজা হয়ে থাকে। রেসিপি ফলো করে বানিয়ে খাবেন, নিরাশ হবেন না। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।